আমরা ওলি আল্লাহকে ইজ্জত করি, ওলি আল্লাহকে সম্মান করি, ওলি আল্লাহকে তাজিম করি। কারণ কি জানেন? মুস্তাফা কি জিনিস চিনতাম না, ইসলাম কি জিনিস চিনতাম না, নামাজ কি জিনিস চিনতাম না, রোজা কি জিনিস চিনতাম না, কোরআন কি জিনিস চিনতাম না, কলমা কি জিনিস চিনতাম না, ঈমান কি জিনিস চিনতাম না, রোজা কি জিনিস চিনতাম না, মক্কা কি জিনিস চিনতাম না, মদিনা কি জিনিস চিনতাম না। যিনি আমাদেরকে চিনিয়েছেন তারা হলো আল্লাহর ওলি, ঠিক কি না? এই জন্য আমাদের কাছকে দেখে যারা সুন্নি, শুধু মুখে দাবি করলে হবে না, আমাদেরকে সুন্নিয়তের পথেও চলতে হবে, সুন্নিয়তের আকীদার উপর অটল থাকতে হবে, সুন্নিয়তের রাস্তাকে আপন করে নিয়ে চলতে হবে, ঠিক কি না? শুধু সুন্নি দাবি করা এক জিনিস, আর সুন্নি প্রমাণ করা আরেক জিনিস। দাবি সবাই করতে পারে, কিন্তু প্রমাণ সবাই করতে পারে? জোরে বলেন না, পারে? আচ্ছা ধরেন বৃষ্টির উপর তুফান হইতেছে, লাইটও যদি বন্ধ হয়ে যায়, হয়তোবা অনেকে উঠে দৌড় দিয়ে চলে যাবেন, কিন্তু ইমানদার যারা ততক্ষণ মাহফিল সমাপ্ত হবে না, আখেরি মুনাজাত হবে না। ইমানদার কখনো নবীর মাহফিল ছেড়ে যেতে পারে? জোরে বলেন না, পারে? কারণ আমাদের মধ্যে নবীর প্রেম আছে, এই কারণে নবীকে মোহাব্বত করি। কারণ আমার নবী সারাটা জীবন আল্লাহর দরবারে নিজের জন্য কখনো চান নাই। আল্লাহ পাক বলছিলেন, ও বন্ধু, তুমি যদি একটু ফরিয়াদ করো, উহুদ পাহাড়ের দিকে তাকাও, উহুদ পাহাড়কে আমি স্বর্ণ বানায়া দিব, কিয়ামত পর্যন্ত ওই উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে থাকবে, যেখান থেকে শেষ করা যাবে না। ও বন্ধু, আপনি যদি চান আমি আপনার জন্য যা ইচ্ছা পোষণ করবেন, আপনি যা চাইবেন আমি আপনাকে তা দান করে দিব, আপনি আমার কাছে চান। কিন্তু রহমতাল লিল আলামিন যেই দিন থেকে দুনিয়ার বুকে তশরিফ আনলেন, ওই দিন থেকে আল্লাহর কাছে শুধু একটাই জিনিস চাইছেন, স্বর্ণ নয়, অলংকার নয়, দুনিয়ার ক্ষমতা নয়, টাকা, গাড়ি, বাড়ি, নারী নয়, একটাই জিনিস চেয়েছেন, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি। বড় করে বলেন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে 18 দিন পেটের মধ্যে পাথর বাঁধলেন, কার মায়ায় বাঁধলেন? আমার রসুল বলে, উম্মত, আমি 18 দিন পেটের মধ্যে পাথর বেঁধেছি দুনিয়ার মায়ায় নয়, উম্মত একমাত্র তোর মায়ায়। ও দয়াল নবী গো, আপনি যে তায়েফের ময়দানে আপনাকে পাথর মারতে মারতে কাফেররা বেহুশ করলো, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বেহুশ করলো। আপনি এই যে পাথরের আঘাত সহ্য করলেন কার জন্য? আমার দয়াল নবী বলেন, একমাত্র উম্মত তোর জন্য, তোর জন্য। ও দয়াল নবী গো, উহুদের ময়দানে কাফের আপনাকে তলোয়ার দিয়ে আঘাত করলো, আপনার দন্তন শহীদ হইল, আপনার মারি মুবারক থেকে রক্ত ঝরঝর করে পড়লো। দয়াল নবী গো, এই রক্তগুলা ঝরলো একমাত্র কার জন্য? আমার দয়াল নবী বলে, উম্মত, একমাত্র তোদের জন্য এই রক্ত ঝরাইছি। আমি নবী যা জীবন ভর কষ্ট করছি একমাত্র তোরা উম্মতের জন্য করেছি, আর আমার আল্লাহকে রাজি করার জন্য করেছি। বড় করে বলেন সুবহান, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? তাহলে উম্মতকে যদি নবী এত ভালোবাসে, উম্মতের নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য শায়ের বলেন, সোনার মদিনা আমার প্রাণের, সোনার মদিনা আমার প্রাণের, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না, সব ভুলিব বলতে পারি না, সব ভুলিব বলতে পারি না।